আজকে সকালে জলখাবারে বানালাম খুব সহজ পদ্ধতিতে একটি ব্রেকফাস্ট। মেয়ে বলল, মা খুব খিদে পেয়েছে, চটজলদি যা পারো একটা তৈরি করে দাও, আর খিদে পেয়েছে প্রচণ্ড। তো আমি রাতের বেলা একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়েছিলাম সামান্য একটু বিউলির ডাল। মুসুর ডালের পরিমাণটা একটু বেশি হবে, তার মধ্যে দুই চামচ দিয়ে দিয়েছিলাম বিউলির ডাল, সেটা খুব ভালো করে ভিজে গেছে। সেখান থেকে আমি হাফ নিয়ে নেব, পুরোটা আমি করব না। সেখান থেকে হাফ আমি নিয়ে নিলাম একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে। তার মধ্যে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। সেটিকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি প্রথমে। এবারে ঢাকনাটা খুলে সামান্য একটু জল দেব, তাহলে ডালটা কিন্তু খুব মিহি করে পেস্ট হয়ে যাবে। একটু জল দিয়ে আবারও পেস্ট করে নিলাম। তারপর একটি বোলের মধ্যে পুরোটাই আমি ঢেলে নিচ্ছি। তো আমি মুসুর ডালের মধ্যে একটুখানি বিউলির ডাল দিয়েছিলাম, তাহলে কিন্তু যে রেসিপিটা করব সেটি খুব ভালো হবে আর খেতেও খুব ভালো লাগে, বেশ টেস্টি টেস্টি হয়। তো আমি বোলের মধ্যে পুরো ডাল বাটাটা ঢেলে নিলাম। আবার গ্রাইন্ডারের মধ্যে একটুখানি বাটা ডাল লেগে আছে, তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আবারও তার মধ্যে একটুখানি জল দিয়ে ঢেলে নিচ্ছি। পরে আবার জল লাগলে কিন্তু জল দেব। তো এখন আমি সামান্য একটু জল দিলাম। এবার এখানে নিয়ে নেব দুই চামচ পরিমাণ সুজি। চটজলদি এইভাবে তোমরা যদি এই ব্রেকফাস্টটি করো খুব সহজে হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে আর পেট ভর্তি একটি খাবার। উপর থেকে আমি নিয়ে নেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু কয়েকটা চিনি ছড়িয়ে দিয়েছি, তাহলে কিন্তু একটু খেতে ভালো লাগে। আর তোমরা যদি না চাও তাহলে নাও দিতে পারো। এইভাবে লবণ দিয়ে নিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। ডালটাকে লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই ফাঁকে একটু আমি সবজি তৈরি করে নেব। তো আমি এখানে নিয়ে নিলাম একটা পেঁয়াজ, ছোট সাইজের পেঁয়াজটাকে খুব ছোট ছোট করে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়ে নেব এখানে আমি সামান্য একটু ক্যাপসিকাম, পুরোটা দেব না, অল্প একটু লাগবে আমার। ক্যাপসিকামটাও আমি খুব সরু সরু করে কেটে নিচ্ছি। তো অল্প একটু পেঁয়াজ কুচি আর অল্প একটু ক্যাপসিকামই নিয়ে নিলাম। এবার আমি ওভেনে একটা প্যান চাপিয়েছি, প্যানের মধ্যে নিয়ে নেব এক চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি নিয়ে নিলাম কারি পাতা। কারি পাতাটা আমার শুকনো, আমি শুকিয়ে রেখে দিই, যে কোনো রান্নায় চটজলদি দিতে পারবো বলে। সবসময় কাঁচা উপকরণ থাকে না, সেই জন্য আমি শুকনো করে কৌটোয় ভরে রেখে দিই কারি পাতা, পুদিনা পাতা। তো কারি পাতাটা আমি গরম তেলের মধ্যে সামান্য একটু ভেঙে দিয়ে দিলাম। এবার নিয়ে নেব অল্প একটু জিরে ফোড়ন, হাফ চামচের মতো। তারপরে নিয়ে নেব সামান্য একটু সর্ষে। সর্ষে আর জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব কারি পাতার সাথে।
তো এইভাবে আমি সর্ষে, কারি পাতা আর জিরেটাকে একটু লালচে করে প্রথমে ভেজে নিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে নিয়ে নিলাম তিন থেকে চারখানা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কা দেবো না, শুধু কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। আর এই ব্রেকফাস্টটি কিন্তু খুব চটজলদি হয়ে যায়, তার মধ্যে কোনো এক্সট্রা মশলা দেবো না, সামান্য মাত্র কয়েকটি জিনিস দিয়ে করে নিতে পারবে খুব চটজলদি। পেঁয়াজটা দিয়েও একটু লালচে করে আমি ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না। হালকা একটু ব্রাউন হয়ে গেলে আমি এবার তার মধ্যে দিয়ে দেবো সেই কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও একটু পেঁয়াজের সাথে লালচে করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রথমে এক চামচ তেল দিয়েছিলাম, আরও এক চামচ তেল দিলাম, কারণ অল্প একটু তেল দিলাম সেগুলোকে ভাজতে সুবিধে হবে বলে। আর এরপরে আমি যে উপকরণটি দেব সেটি হচ্ছে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি একটুখানি সেদ্ধ করে রেখেছি, মাত্র একটা আলু নেব, খুব বড় নয়, মাঝারি সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটি হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম। আর এক টুকরো গাজর, সেটাও আমি আলুর সাথে সেদ্ধ করে নিয়েছিলাম, গাজরটাও আমি তার মধ্যে এভাবে হাত হাত দিয়ে ম্যাশ করে নিলাম। এইভাবে আলু আর গাজরটা হাত দিয়ে ম্যাশ করে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষে নিতে হবে। আলুটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দিব স্বাদ মতো লবণ, খুবই অল্প একটু লবণ দেবো, সামান্য একটু কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে একটা মশলা আমি দেব, সেটি আমার নিজের তৈরি মশলা, যার মধ্যে সমস্ত কিছু দেয়া আছে, এর এর জন্য আলাদা কোনো গরম মশলা দিতে হবে না। সেই মশলাটা আমি দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে নাড়াচাড়া করে তরকারিটা আমি কষে নিলাম। তরকারিটা আমি কষে তুলে রাখবো। এবার এইদিকে আমার ব্যাটারটা রেডি করাই আছে। ব্যাটারটা কিন্তু আমার এখনও ঘন আছে, যথেষ্ট ঘন আছে। এবার সামান্য একটু আমি দিয়ে দেবো এর মধ্যে বেকিং সোডা, অল্প একটু বেকিং সোডা দিয়ে এবার ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। আর আমি যে রেসিপিটা করছি এতে একটু পাতলা করে ব্যাটার করলে কিন্তু সুবিধা হবে, খুব ঘন ব্যাটার দিলে কিন্তু ভাজতে অসুবিধা হবে। তাই আমি এখানে নিয়ে নিলাম এই গ্লাসের এক গ্লাস পরিমাণ জল। এক গ্লাসের পুরোটা দেব না, অল্প একটু রেখে পুরো জলটাই আমি তার মধ্যে দিয়ে খুব ভালো করে গুলে নিলাম। এদিকে একটা প্যান চাপিয়েছি ওভেনে, প্যানটা আমি খুব ভালো করে প্রথমে গরম করে নিলাম। সামান্য একটু তেল ভালো করে চারিদিকে লাগিয়ে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম। তারপরেও কিন্তু খুব ভালো করে আমি চাটুটাকে একটু গরম করে নেব।
চাটুটাকে একটু ভালো করে তাতিয়ে নিতে হবে। একটু জল ছিটিয়ে দেখে নিলাম যে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক হাতা করে দিয়ে আমি সেগুলোকে একটু হাতা দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। তারপরে উপর থেকে আমি যে পুরটি তৈরি করে রেখেছিলাম সেটি ভালো করে উপর থেকে চামচ দিয়ে দিয়ে বসিয়ে দিলাম। এবার একে একে সেগুলোকে এভাবে ভেজে তুলব। তো বন্ধুরা, মাত্র সামান্য কয়েকটি জিনিস দিয়ে সকালে ব্রেকফাস্টে এই জলখাবারটি করতে পারো, আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে, চটজলদি এই রেসিপি হয়ে যায়। ডাল যদি আগে থেকে ভেজানো থাকে তাহলে কোনো ব্যাপারই নয়। আর মুসুর ডাল ভিজতে কিন্তু খুব একটা সময় লাগে না, মাত্র আধ ঘন্টার মধ্যে ভিজে যায়। তো এই ছিল আজকের আমার সুন্দর এই রেসিপিটি। সকালে ব্রেকফাস্টে এই রকম খাবার মাঝে মাঝে করা যায় আর অনেকক্ষণ পেট ভর্তিও থাকে। তো বন্ধুরা, আশা করি আমার এই রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এই রকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও।